খুবই সহজভাবে একটা শাহী ডেজার্ট রেসিপি শেয়ার করব আজ। সেটা হচ্ছে শাহী টুকরা। মিষ্টি জাতীয় খাবার খেতে যারা পছন্দ করেন আজকের এই ডেজার্ট আইটেমটি তাদের অনেক বেশি পছন্দ হবে। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আপনারা খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যেমন মজা, এটা তৈরি করতেও অনেক সহজ। চলুন আজকের এই মজাদার শাহী ডেজার্ট রেসিপিটি দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর এর সাইডের যে ব্রাউন অংশটা আছে এটা কেটে বাদ দিয়ে দেব। তবে এটা আপনারা ফেলে না দিয়ে এটা দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। সাইডের অংশটা কেটে নিয়েছি। এখন পাউরুটিগুলো দুই টুকরো করে এরকম তিন কোনা করে কেটে নেব। এই যে আমি সবগুলো পাউরুটি একইভাবে কেটে নিয়েছি। এবার আমরা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এর ভেতর দুটো এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন বেশ অনেকটা সময় ধরে দুধ জাল করে নেব। চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে দুধ জাল করে বেশ অনেকটা ঘন করে নিতে হবে। এ পর্যায়ে এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এবার পাউরুটিগুলো একটু ভেজে নেব। তার জন্য এখানে একটা প্যানের ভেতর আমি নিয়ে নিচ্ছি বাটার। আপনারা চাইলে ঘি দিয়ে ভেজে নিতে পারেন বা ঘি আর তেল একসাথে মিশিয়ে নিয়েও এটা ভেজে নিতে পারেন। আমি পাউরুটিগুলো বাটারের ভেতর ভেজে নেব। প্রত্যেকটা পাউরুটি দুটো পাশ একটু সময় নিয়ে লালচে কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু থাকবে খুবই অল্প। আমি সবগুলো পাউরুটি একইভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা লালচে কালার করে ভেজে নিয়েছি। পাউরুটিগুলো আমি উঠিয়ে নেব।
এবার একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা প্যানের ভেতর আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি আর নিচ্ছি 1 কাপ জল। চিনি আর জলটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 4-5 মিনিট মতো জাল করে নেব। চিনি শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। 4-5 মিনিট মতো এটা জাল করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এর ভেতর কিন্তু দুটো এলাচ দিয়ে দিয়েছি, এতে করে এর ভেতর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে ভেজে রাখা পাউরুটিগুলো, এবার চিনি শিরাটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ভেজে রাখা পাউরুটি এক টুকরো করে নিয়ে এই চিনি শিরার ভেতর ডুবিয়ে নেব। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, এভাবে একটু ডুবিয়ে এটা উঠিয়ে নেব। তবে এই পর্যায়ে খেয়াল রাখতে হবে, পাউরুটি বা চিনি শিরা দুটো যে কোনো একটা হালকা গরম অবস্থায় থাকতে হবে। এতে করে পাউরুটিটা অনেক বেশি সফট হবে আর এর ভেতর খুব সুন্দরভাবে মিষ্টিটা ঢুকে যাবে। আমি সবগুলো পাউরুটির টুকরা চিনি শিরার ভেতর ডুবিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিচ্ছি। এবার জাল করে ঘন করে রাখা দুধ ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এই পাউরুটির উপর দিয়ে দিচ্ছি। উপর থেকে কুচি করে রাখা বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের এই ভীষণই মজাদার শাহী টুকরা। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যে কোনো অনুষ্ঠানে আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এটা আমি এখন ফ্রিজে রেখে দেব।